এক্সপোর্টের
আচ্ছা, এই যে দেখেন এখনও কিন্তু লেবেল কিন্তু কাটা হয় নাই। অরিজিনাল এক্সপোর্টের এই টি শার্টগুলো কিন্তু আপনার বিভিন্ন দামে বিভিন্ন কালারের মধ্যে আছে।
বিভিন্ন অনেক কালার আছে, হিউজ পরিমাণ কালার আছে।
এগুলো প্রাইস কেমন দেবেন ভাই?
এগুলির প্রাইস হচ্ছে মাত্র সত্তর টাকা ভাই,
মাত্র সত্তর টাকায় অরিজিনাল এক্সপোর্টের টি শার্ট পেয়ে। যে গরম পড়ছে ভাই, মেয়েরা তো বাসায় টি শার্ট ছাড়া থাকতেই পারে না।
মাত্র পঞ্চাশ টাকা,
এগুলো মাত্র পঞ্চাশ টাকা। এগুলো আপনারা নিয়ে দেখেন একশো টাকা তো ইজিলি সেল করতে পারবেন।
মাত্র অরিজিনাল ভাই।
গার্মেন্টস থেকে নামানো এক্সপোর্টের মাল।
জি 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 একদম অরিজিনাল। হ্যাঁ, কালার আছে।
আচ্ছা, এগুলো কত করে দিয়ে দেবেন ভাই?
এগুলো হচ্ছে একশো বিশ টাকার মধ্যে।
একশো বিশ টাকায় অরিজিনাল এক্সপোর্টের পোলো পে।
জি জি এক্সপোর্টের, হ্যাঁ এক্সপোর্টের।
আচ্ছা, এটা এক্সপোর্টের শার্ট কলার এক্সপোর্টে নেয় কিন্তু পুরো ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে।
এটা হচ্ছে মাত্র আশি টাকা।
ইসলামিক এই টি শার্টগুলো আপনারা ডিসকাউন্ট প্রাইসে নিতে পারবেন। একশো টাকারটা এখন মাত্র আশি টাকায়।
টি শার্ট এক্সপোর্টের, এক্সপোর্টের এই যে আপনার সাইজ লেভেল, কেয়ার লেভেল সব আছে।
হুম হুম আচ্ছা, এখনও আছে নাকি এক্সপোর্টের?
জি এসকে, হ্যাঁ এক্সপোর্টের,
দেখেন অরিজিনাল এক্সপোর্টের, আমি দেখেই বুঝছি যে এটা অরিজিনাল এক্সপোর্ট।
অরিজিনাল এক্সপোর্টের।
আলাউদ্দিন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম তানজিল ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনাদের হাউসের নাম এবং অ্যাড্রেসটা একটু আমাদের বলে দিবেন।
আমাদের হাউসের নাম হচ্ছে এসটি বাইং হাউস, অ্যাড্রেস হচ্ছে গাজীপুর চৌরাস্তা, বশির সড়ক, কাঁচা বাজার।
আচ্ছা, তো খুবই সহজ একটা লোকেশন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি গাজীপুর চৌরাস্তা আসতে পারবেন।
গাজীপুর চৌরাস্তা আসলে তারপরে হচ্ছে বশির সড়ক, কাঁচা বাজার মসজিদের সামনে আসলেই আমাদের ফোন দিলেই হবে।
হুম আচ্ছা, তো ভাই যারা আসতে পারবে না মিনিমাম কত টাকার প্রোডাক্ট নিতে হবে?
যে যারা আসতে পারবে না তাদের জন্য মিনিমাম একদম মানে অল্প হচ্ছে দুই হাজার টাকার প্রোডাক্ট আমাদের অর্ডার করলে আমরা পৌঁছে দিব ইনশাআল্লাহ।
হুম কুরিয়ারে দিয়ে দেবেন নাকি?
জি জি
আচ্ছা, শুরুতে আমরা কোন কালেকশনগুলো দেখবো?
শুরুতে আমরা এক্সপোর্টের টি শার্ট গুলো দেখাবো।
এক্সপোর্টের টি শার্ট নাকি? আচ্ছা, এটা আপনারা হালকা পাতলা একটু কাজ কাম করছেন নাকি?
এক্সপোর্টের টি শার্ট, জি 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 একদম অরিজিনাল এক্সপোর্ট, একদম কেয়ার লেভেল থেকে শুরু করে সাইজ লেভেল।
আচ্ছা, অরিজিনাল এক্সপোর্টই বলতে পারেন, হালকা একটু কাজ করা হয়েছে। আর আপনারা জানেন এক্সপোর্টের মাল কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ থাকে না, একটু প্রবলেম থাকে, ভাইরা ওটা মেরামত করে এখন কিন্তু খুবই কম দামে আপনাদেরকে দিয়ে দিচ্ছে।
জি জি এটা একদম এস থেকে শুরু করে ডাবল এক্সেল, থ্রি এক্সেল পর্যন্ত আছে।
কয় টাকায় দিয়ে দিচ্ছেন ভাই? হুম ওভার সাইজও আছে।
হ্যাঁ, ওভার সাইজ আছে।
রেট কত দিবেন?
রেট হচ্ছে মাত্র সত্তর টাকা।
সত্তর টাকা। এটা যদি অরিজিনাল এক্সপোর্ট হতো, যদি একটু কাজ কাম করা না লাগতো, তাহলে কিন্তু এত কমে আপনারা পাইতেন না।
এটা আর এই রিপটা হচ্ছে একদম মানে রিপের নেক করা, একদম অরিজিনাল। হ্যাঁ হ্যাঁ ম্যাচিং করা।
আচ্ছা, রিপটা একদম ম্যাচিং আর রিপ আর কি। ওকে,
হ্যাঁ, এই কালারগুলো আমি দেখাচ্ছি, অনেক কালার আছে এটার মধ্যে, প্রিন্টও অনেকগুলি আছে, প্রিন্টও অনেকগুলি আছে,
আচ্ছা, হুম অসংখ্য প্রিন্ট আছে নাকি?
অসংখ্য।
এগুলো প্রাইস হচ্ছে সত্তর টাকা। তো আপনি সত্তর টাকায় নিয়ে দেড়শো টাকা বেচেন, আমি বলবো যে ডাবল লাভ।
জি, এই কিছু মালে ভাই এই যে এরকম ওই যে, হ্যাঁ এরকম সমস্যা, এটা কোনো সমস্যার মধ্যে না, হ্যাঁ চোখে বাজে না, এরকম থাকতে পারে, ঠিক আছে।
হুম মানে একদম চোখে বাজে না আর কি। আচ্ছা, তারপর আপনারা দেখাই দিলেন। হ্যাঁ, এগুলো কিন্তু অরিজিনাল এক্সপোর্ট।
হ্যাঁ, এই যে কালারগুলি, এই জন্য একদম বলে দিলাম, ঠিক আছে, কারো মনে জানি কোনো সন্দেহ না থাকে, ঠিক আছে, বলে না, বলে দিলাম, দেখাই দিলাম, ঠিক আছে, মাত্র সত্তর টাকা।
হ্যাঁ হুম এইভাবে কিন্তু কেউ বলে না। মাত্র সত্তর টাকা পেয়ে যাচ্ছেন। তো এগুলো নিয়ে কিন্তু আপনারা মধ্যবিত্ত যারা আছে তাদের কাছে সেল করতে পারবেন।
কালারগুলি দেখেন ভাই, আর টি শার্টের ফেব্রিকগুলি এত অসাধারণ, লেকড়া ফেব্রিকের মধ্যে খুবই অসাধারণ।
হুম যেহেতু এক্সপোর্টের প্রোডাক্ট, এটা কিন্তু আসলে এটার ফিনিশিংটা অন্যরকম হয়।
জি হ্যাঁ, বোঝাই যায় না ভাই, কোনো সমস্যা বোঝা যায় না, ঠিক আছে।
হুম
এটা হচ্ছে মাত্র সত্তর টাকা, অনেক কালার, অনেক প্রিন্ট, অনেক কালার, ঠিক আছে।
অনেক কালার আছে দেখেন।
আমি কালারগুলো
এগুলো কি ভাই কোনো বান্ডিল আকারে করছেন নাকি আপনার কত পিসের প্যাকেজ এটা?
জি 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 বান্ডিল আকার। এটা হচ্ছে বারো পিসের ব্লিস্টার করা, বারো পিসের ব্লিস্টার করা।
বারো পিসের একটা ব্লিস্টার করছে, সব সাইজ মিলে বারো সাইজ, মানে কালার ওয়াইজ সাইজ তো নাই নাকি?
হ্যাঁ, সব কালার এবং এই যে প্রিন্ট গুলি আলাদা আলাদা করে, হ্যাঁ আলাদা প্রিন্ট গুলি, একটা প্রিন্টে অনেকগুলি কালার আছে, তো ওই হিসেবে আমরা বান্ডিল করছি আর কি বারো পিস করে, ঠিক আছে।
আচ্ছা, বুঝতে পারছি। হুম হুম
এই যে ফেব্রিক একদম অসাধারণ।
আচ্ছা, সমস্যা নেই। এই দেখেন সাইজটাও কিন্তু একদম পারফেক্ট। এটা কি সাইজ?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে এল সাইজ, এল সাইজ একদম অসাধারণ।
এল সাইজ। দেখেন এল সাইজ পুরো একদম পারফেক্ট একটা এক জাতীয় একটা মেজারমেন্ট কিন্তু আছে।
হ্যাঁ, এটা একদম এস থেকে শুরু করে একদম ডাবল এক্সেল, থ্রি এক্সেল পর্যন্ত পাওয়া যাবে, ঠিক আছে?
ও ওকে, বলবেন হ্যাঁ।
যাদের বড় সাইজ দরকার। এরপর হচ্ছে একটা পলো দেখাবো, বয়েজ পলো, বয়েজ পলো একদম।
আচ্ছা, বয়েস পলো দেখেন কত সুন্দর। আচ্ছা,
এটা হচ্ছে ভাই মাত্র সত্তর টাকা, সরি ষাট টাকা।
সত্তর টাকা, ষাট টাকা প্রাইস।
আমরা সত্তর টাকা ছিল, এখন আমরা ষাট টাকা রাখছি অফার প্রাইজে, ষাট টাকা।
হুম, আচ্ছা, ষাট টাকা দিয়ে দিতেছে না?
জি জি, ষাট টাকা একদম।
ওকে, তারপরে এই যে এটাও কি ষাট টাকা?
হ্যাঁ, এটাও ষাট টাকা ভাই, কালার, এটার মধ্যে কালার আছে।
আচ্ছা, এ হচ্ছে আরেকটা দেখেন, এটাও ষাট টাকা।
হ্যাঁ, ষাট টাকা, ষাট টাকা পলো করতে ষাট টাকা, ষাট টাকা।
ওকে, তারপর আরেকটা পেয়ে যাচ্ছেন ষাট টাকা করে।
হ্যাঁ, এরপরে হচ্ছে আমরা আরেকটা চায়না টি শার্টের মধ্যে দেখাবো।
তারপরে ভাই হুম হুম
চায়না, এটা হচ্ছে ফ্রি সাইজ হবে, এম এল যারা ইউজ করে তাদের জন্য হবে।
হুম হুম মানে ফ্রি সাইজটা আর কি, রেগুলার যে সাইজটা বাংলাদেশে ওইটা।
হ্যাঁ, ফ্রি সাইজ, ফ্রি সাইজ। হ্যাঁ, এটা চায়না ফেব্রিক্সের মধ্যে, এটা হচ্ছে মাত্র আশি টাকা, আশি টাকা প্রাইস, মাত্র আশি টাকা।
আশি টাকা প্রাইস। ওকে, হুম,
এটার মধ্যে চারটা পাঁচটা কালার আছে। এরপরে আরেকটা চায়না টি শার্ট, হ্যাঁ সুপারনোভা, এটা হচ্ছে মাত্র আশি টাকা, আশি টাকা।
সুপারনোভা প্রিন্ট করা আছে আর কি, আশি টাকা প্রাইস।
এটাও চারটা পাঁচটা কালার, ঠিক আছে। এরপরে আরেকটা হচ্ছে ডেনিম স্টাইল, হ্যাঁ এটা হচ্ছে আশি টাকা।
ডেনিম স্টাইল, এগুলো কত করে?
এটার মধ্যে অনেকগুলি কালার আছে, সবগুলি মালে কালার আছে, আমরা সব তো দেখাইতে পারতেছি না।
হুম, তারপর এই দেখেন একটা, হুম
এরপর হচ্ছে জিনিয়াস ক্রিয়েটিভ, এটা হচ্ছে আশি টাকা।
হুম, এরকম বিভিন্ন ধরনের র্যান্ডম প্রিন্ট করা থাকবে আর কি, আপনার যেটা ভালো লাগে সেটা নেবেন।
হ্যাঁ হ্যাঁ, এরপরে যে কটনের মধ্যে, কটনের মধ্যে এটা হচ্ছে প্রিন্ট করা মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা।
হুম, আচ্ছা, আশি টাকা করে। ওকে, আরেকটা কালেকশন দেখেন, এগুলো কি আশি টাকা রেঞ্জের নাকি?
হ্যাঁ, আরেকটা কালেকশন, হ্যাঁ আশি টাকা, আশি টাকা, আশি টাকা, আশি টাকা।
ওকে, এগুলো দেখেন আশি টাকা, আশি টাকা ভাই, এর থেকে ভালো আর কিছু দেওয়া সম্ভব না।
হ্যাঁ, আশি টাকার মধ্যে এর চাইতে ভালো কিভাবে সম্ভব? আমরা এই একদম কমে দিচ্ছি আশি টাকার মধ্যে।
হুম
দেখেন পিনগুলি দেখেন ভাই, একদম অসাধারণ, প্রতিটা মালে কালার আছে, ঠিক আছে।
হুম,
এই যে মার্বেলের মধ্যে মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা, আশি টাকা,
আশি টাকা প্রাইস। তারপরে এই যে দেখেন আরেকটা কালেকশন,
একদম ভারী জিএসএম, হ্যাঁ ভালো জিএসএম, এটাও মাত্র আশি টাকা, আশি টাকা।
ভারী জিএসএম এর মধ্যে আশি টাকা, এটা কিন্তু মারাত্মক একটা জিএসএম আছে।
জি, এই যে আরেকটা হচ্ছে এক্সপোর্টের,
এক্সপোর্টের দেখেন, অরিজিনাল এক্সপোর্টের, আমি দেখেই বুঝছি যে এটা অরিজিনাল এক্সপোর্ট।
অরিজিনাল এক্সপোর্টের, এটাও মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা।
এই যে দেখেন, এটাও দেখেন আশি টাকা পাচ্ছেন অরিজিনাল এক্সপোর্টের।
হ্যাঁ,
এই যে টি শার্টটা যে ধরলে একটা ফিল, এটা অরিজিনাল এক্সপোর্ট ছাড়া আসবে না।
এটা হচ্ছে এক্সেল, মাত্র আশি টাকা।
এক্সেল সাইজটা দেখতে পাচ্ছেন, আশি টাকা প্রায়।
ড্রিম প্রিন্ট, প্রিন্টের মধ্যে এটাও মাত্র আশি টাকা, আশি টাকা।
হুম, আচ্ছা, আশি টাকা।
এরপরে এটাও আশি টাকা। হ্যাঁ, আশি টাকার অনেক কালেকশন আছে আমাদের কাছে।
আচ্ছা, এটাও কি আশি টাকা ভাই? এটাও তো ফ্রি সাইজের মধ্যে নাকি?
এটাও আশি টাকা, হ্যাঁ হ্যাঁ ফ্রি সাইজের মধ্যে এটাও আশি টাকা। এরপরে এইটাও আশি টাকা ভাই, এই যে আশি টাকা।
ওকে,
প্রিন্টগুলি দেখছেন কত সুন্দর প্রিন্ট।
হুম হুম,
এরপরে গুচি প্রিন্টের মধ্যে এটাও মাত্র আশি টাকা।
গুছি আশি টাকা প্রাইস।
এগুলো হচ্ছে কটনের মধ্যে যারা চায়, বর্তমানে গরমের মধ্যে তো কটনের চাহিদা হিউজ পরিমাণ।
হুম, চাহিদাটা একটু বেশি মেশ কাপড়ের মধ্যে।
হ্যাঁ, এরপর হচ্ছে আমাদের মেশ কালেকশন, যারা মেশের মধ্যে চায়, একদম একদম।
আচ্ছা, প্রচুর কিন্তু ফ্যাশনেবল লাগে এগুলো।
এটা হচ্ছে এক্সপোর্টের, এক্সপোর্টের এই যে আপনার সাইজ লেভেল, কেয়ার লেভেল সব আছে, জিএসকে।
হুম, আচ্ছা, এখনও আছে নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে মাত্র আশি টাকা, আশি টাকা।
এগুলো কত করে? আশি টাকা এক্সপোর্টের ম্যাশ কাপড়ের একটা টি শার্ট
হ্যাঁ, এটা হচ্ছে কালার, আশি টাকা।
আশি টাকা। কালারগুলো দেখতে পাচ্ছেন, উজ্জ্বল কালার কিন্তু আপনার মফস্বলে কিন্তু উজ্জ্বল কালারটা বেশি চাহিদা, একদম সফট এবং পইরা আরাম হবে এবং এগুলো পইরা কিন্তু কাজকাম করা খুবই মজার।
হ্যাঁ, এই যে কালারগুলো, কালার এক, কাপড়গুলি ভাই একদম সফট। হ্যাঁ, এক্সপোর্টের কাপড়, হ্যাঁ খুব খুবই মজা। এটা মাত্র আশি টাকা, আশি টাকা ভাই।
আচ্ছা, আশি টাকা প্রাইস। ওকে,
কালারগুলি অসাধারণ।
আশি টাকা,
হ্যাঁ, আশি টাকা। গরমের জন্য এই টি শার্টগুলি খুবই ভালো, খুবই।
খুবই ভালো। খুব পইরা যা বিশেষ করে যারা কাজ কাম করে তারা কিন্তু খুবই আরামে কাজ করতে পারবে এগুলো পরে।
হ্যাঁ, মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা।
আশি টাকা প্রাইস।
হ্যাঁ, মাত্র আশি টাকা ভাই। যে আমি কালারগুলি দেখাইলাম।
ওকে, এই হচ্ছে আর একটা কালেকশন। হুম,
এরপর হচ্ছে ভাই আরেকটা টি শার্ট হচ্ছে এক্সপোর্ট, মানে কোয়ালিটি, এটা এক্সপোর্টের না, হ্যাঁ এটা আমরা তৈরি করছি।
মানে আপনারাই তৈরি করছেন নাকি? পিকে কাপড়ের মধ্যে।
এটা পিকে কাপড়ের মধ্যে, কাপড়টা হচ্ছে গার্মেন্টস এক্সপোর্টের কাপড়, ঠিক আছে।
হুম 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 আপনারা কন্ট্রাস্ট করে করছেন নাকি?
এটা হচ্ছে মাত্র একশো টাকা ভাই। হ্যাঁ, কন্ট্রাস্ট করে করছি। এটা সাইজ আছে এম এল এক্সেল, মাত্র একশো টাকা।
একশো টাকা, একশো টাকা।
হ্যাঁ, মাত্র একশো টাকা।
ওকে, তারপরে এই আর একটা কন্ট্রাস্টের মধ্যে সেম প্রাইস না?
এই যে আরেকটা, হ্যাঁ কন্ট্রাস্টের মধ্যে, হ্যাঁ সেম প্রাইস, মাত্র একশো টাকা।
সেম প্রাইস একশো টাকা পেয়ে যাচ্ছেন।
এরপরে আরেকটা এক্সপোর্টের ডিএইচএল, হ্যাঁ ডিএইচএল, হ্যাঁ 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 এটা আমরা সব মানে সবসময় আমাদের কাছে কম বেশ থাকে।
ডিএইচএল, এটা কিন্তু অনেক চাহিদা, আপনারা কিন্তু মোটামুটি আপনাদের কাছে চায় এই মালটা সবাই। হুম হুম
হ্যাঁ, এটা হচ্ছে মাত্র একশো টাকা, একশো টাকা।
একশো টাকা।
এরপরে হ্যাঁ কালার আছে, মাত্র একশো টাকা।
কালার আছে না? ওকে, একশো টাকা।
এই পেছনে পিনটা ডিএইচএল, মাত্র একশো।
হুম, এটা পরতে ভালোই লাগে, খারাপ না।
হ্যাঁ, খুব সুন্দর।
এটা আবার এই সেম ইসের মধ্যে আবার হচ্ছে পোলো, পোলোটাও কিন্তু দেখেন কত সুন্দর ফিনিশিং, এই যে দেখেন।
এটা হচ্ছে হ্যাঁ পোলো, পোলো। এরপর পকেট আছে, যারা এই যে পকেট চায় তা মানে তাদের জন্য এটা খুবই, এবং পিছনের প্রিন্টটা অসাধারণ, ঠিক আছে।
হুম, পকেট পোলো। এই পকেট পোলো জার্সি এটা রেট কত ভাই? হুম,
এটা হচ্ছে মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা, কত সুন্দর দেখেন। এটা কিন্তু এক্সপোর্ট ভাই, ডিএইচএল কোম্পানি কিন্তু এগুলো নেয়।
হ্যাঁ, এক্সপোর্ট, অরিজিনাল এক্সপোর্ট, একদম অরিজিনাল এক্সপোর্ট।
ওকে, একশো টাকা।
এটা হচ্ছে মাত্র একশো বিশ টাকা। আরেকটা পলো দেখাবো ফাইন কটনের মধ্যে, ফাইন কটনের মধ্যে কাপড়টা সফট একদম গার্মেন্টসের, ঠিক আছে।
হুম, ফাইন কটনের মধ্যে। হুম, শার্ট কলার।
হ্যাঁ, এক্সপোর্টের, হ্যাঁ এক্সপোর্টের।
আচ্ছা, এটা এক্সপোর্টের শার্ট কলার এক্সপোর্টে নেয়।
এটা হচ্ছে মাত্র আশি টাকা
আশি টাকায় এক্সপোর্টের পোলো বড়দের, ভাবা যায়।
এক্সপোর্ট, হ্যাঁ মাত্র আশি টাকা। এটা টি শার্ট, এটা হচ্ছে মাত্র একশো টাকা, একশো টাকা।
হুম, একশো টাকা। এটা হচ্ছে স্ট্রাইপের মধ্যে,
হ্যাঁ, স্টাইলের মধ্যে একদম চায়না, চায়না ফেব্রিক্স।
চায়না ফেব্রিক্সের মধ্যে পিসলা কাপড় আর কি এটা।
হ্যাঁ, একদম
এই যে দেখেন পিসলা এবং স্টিচ কাপড়, একশো টাকা প্রাইস।
একশো টাকা। এরপরে আরেকটা এক্সপোর্টের মধ্যে, হ্যাঁ এটা হচ্ছে আপনার একশো টাকা।
উইন্টার, হুম, একশো টাকা।
এটাও চায়না কাপড়ের মধ্যে একদম অসাধারণ, ঠিক আছে।
হুম, ওকে,
এটা হচ্ছে একশো টাকা। এরপরে আরেকটা চায়না কাপড়ের মধ্যে, টিচি কাপড়ের মধ্যে
একশো টাকা। হুম, আচ্ছা, এগুলো কত করে?
মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা।
একশো টাকা।
এগুলো কিন্তু সাইজ পেয়ে যাবেন, ঠিক আছে।
ওকে, হোলসেল প্রাইস।
আমরা শুধু কালারও আছে, আমরা শুধু দেখাচ্ছি স্যাম্পলগুলো।
হুম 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 ফাইন কটনের মধ্যে দেখতে পাচ্ছেন
এটা হচ্ছে ফাইন কটনের মধ্যে, হ্যাঁ এটা হচ্ছে মাত্র একশো টাকা।
একশো টাকা টি শার্ট।
এটা কিন্তু প্রচুর পরিমাণ মাল ছিল, এখন খুব কম আছে।
হুম হুম
যারা নিতে চায় খুব শীঘ্রই হ্যাঁ দ্রুত অর্ডার করতে হবে।
দ্রুত অর্ডার করতে হবে। হ্যাঁ, এই আর একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে একশো টাকা।
মাত্র একশো টাকা। কালার তো মানে অনেক কালার, পাঁচ সাতটা কালার আছে।
অনেক কালার আছে। হ্যাঁ, আচ্ছা, এই হচ্ছে আরেকটা, এটাও একশো টাকা।
হ্যাঁ, মাত্র একশো টাকা। হ্যাঁ, এইটাও একশো টাকা।
একশো টাকা কালেকশনগুলি।
হুম
এরপরে এই যে আরেকটা আছে কটন অল ওভার প্রিন্টের মধ্যে, এটাও একশো টাকা।
হুম হুম একশো টাকা প্রাইস, অল ওভার প্রিন্ট, পাশাপাশি আর একটা কিন্তু স্ক্রিন প্রিন্ট উপর দা করা আছে।
হ্যাঁ, অল ওভার প্রিন্ট, হ্যাঁ স্ক্রিন প্রিন্ট, হ্যাঁ অল ওভার প্রিন্ট, আবার স্ক্রিন প্রিন্ট,
মানে অল ওভার প্রিন্ট হচ্ছে ফেব্রিকটা, আবার উপরে আলাদা একটা স্ক্রিন প্রিন্ট করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ আরেকটা হচ্ছে মাত্র একশো টাকা, একশো টাকা, হ্যাঁ তিনটা কালার, হ্যাঁ মাত্র একশো টাকা।
একশো টাকা প্রাইস। এই হচ্ছে দেখেন আরেকটা পাট্টা মাল, একশো টাকা প্রাইস।
এরপরে আরেকটা চায়না টি শার্টের মধ্যে, এটা আমরা একশো টাকা বিক্রি করতাম, এখন এটা মানে কালার নাই, মানে খুব বেশি, হয়তো দুই তিনটা কালার থাকতে পারে।
হুম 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 আশি টাকা, বিশ টাকা ডিসকাউন্ট।
এটা হচ্ছে মাত্র আশি টাকা, আশি টাকা, হ্যাঁ বিশ টাকা ডিসকাউন্ট।
তারপর কাস্টমাইজ।
এরপরে হচ্ছে কাস্টমাইজ, কাস্টমাইজ তো আমরা প্রচুর পরিমাণ সেল দিলাম, ঠিক আছে, একশো টাকা সেল দিতাম, হ্যাঁ ইসলামিক একশো টাকা সেল দিতাম, এখন বিশ টাকা ডিসকাউন্টে মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা।
আচ্ছা, মাশাআল্লাহ। হুম মানে ইসলামিক টি শার্ট এগুলোকে বলতে পারে। হুম মাত্র আশি টাকা। আয় হায় ভাই, কিন্তু পুরো ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে। ইসলামিক এই টি শার্টগুলো আপনারা ডিসকাউন্ট প্রাইসে নিতে পারবেন।
হ্যাঁ
একশো টাকারটা এখন মাত্র আশি টাকায়।
টি শার্ট এক্সপোর্টের প্রিন্টটা হচ্ছে আমাদের করা, মাত্র আশি টাকা।
হুম
এরপরে এই যে ইসলামিক টি শার্ট, হ্যাঁ মুজাহিদ, মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা।
মুজাহিদ লেখা থাকবে ইসলামিক টি শার্ট, আশি টাকা। সেভ প্যালেস্টাইন, সেভ আল আকসা, মাশাআল্লাহ।
এটা হাজার হাজার পিস সেল দিছি আমরা, এখন মানে এই ডিসকাউন্টে দিলাম মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা।
হুম আশি টাকা প্রাইস।
এরপরে মুসলিম, মাত্র হ্যাঁ মাত্র আশি টাকা, হ্যাঁ মাত্র আশি টাকা।
হুম হুম এরকম বিভিন্ন ধরনের লেখা থাকবে আর কি। মুজাহিদ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আশি টাকা।
এরপর হচ্ছে আমরা শোরুম কোয়ালিটির কিছু মাল দেখাবো, বারবেরি, বারবেরি, হ্যাঁ শোরুম কোয়ালিটির মাল, এই যে বারবেরি, হ্যাঁ জিএসএম হচ্ছে আশি থেকে পঁচাশির মধ্যে, হ্যাঁ
হুম হুম পারবেরি। হ্যাঁ, জিএসএমটা ভারী। হ্যাঁ, একশো আশি পঁচাশি। আচ্ছা
কেয়ার লেভেল,
আচ্ছা, সব আছে।
সাইজ লেভেল সব আছে এটা।
এগুলো প্রাইস কত করে পড়বে ভাই?
হ্যাঁ এটা হচ্ছে মাত্র একশো তিরিশ টাকা, তিরিশ টাকা, হ্যাঁ জিএসএম, জিএসএম এর উপরে এটা, হ্যাঁ বারবেরির মধ্যে মাত্র একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা রেট পড়বে। জিএসএমটা কিন্তু অনেক ভালো আছে এবং এক সলিড কালারের মধ্যে যারা খুঁজেন তারা কিন্তু এটা নিতে পারবেন। একশো তিরিশ টাকা। কালার আছে কয়েকটা ভাই।
কালারগুলি হচ্ছে ছয়টা কালার হবে।
হুম
এই মালটা আমাদের কাছে সব সময় পাবে, যারা নিতে চাবে সব সময় পাবে, ঠিক আছে, সব সময় অর্ডার করতে পারবে।
হুম সবসময় দিতে পারবেন। হ্যাঁ, আপনাদের প্রোডাকশনের মাল এটা।
এটা হচ্ছে আমাদের প্রোডাকশনের মাল।
হুম
এটার সাথে আমরা অনলাইনে সেলও করি। এটা এটা হচ্ছে মাত্র একশো তিরিশ টাকা।
হুম একশো তিরিশ টাকা,
কালারগুলো ছয়টা কালার হবে, ছয়, হ্যাঁ মাত্র।
চারটা কালার।
এই যে আমি একটা পরে আছি আর কি, আমি একটা পরে আছি, আমি পাঁচটা কালার দেখাচ্ছি, মাত্র একশো তিরিশ টাকা বারবির মধ্যে।
হুম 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 ক্রিম কালারটাতে পড়ে আছে, একশো তিরিশ টাকা।
এরপর হচ্ছে আরেকটা টি শার্ট দেখাবো, মানে একই সলিডের মধ্যে, এটা হচ্ছে আপনার জিএসএম কম, ঠিক আছে, পাতলা জিএসএম, এটা মাত্র একশো টাকা, মাত্র।
হুম পাতলা জিএসএম আর কি। হুম একশো টাকা। এটা এটাও কটন কাপড়, ওইটাও কটন কাপড়।
এটাও কটন কাপড়, ওইটাও কটন কাপড়, কিন্তু এটা হচ্ছে হ্যাঁ জিএসএম, হ্যাঁ ফ্যাব্রিকের উপর।
হুম জিএসএম এর তারতম্যের কারণে রেট কম।
এটা হচ্ছে মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা, হ্যাঁ কালারগুলো।
আচ্ছা, তারপরে একশো টাকা।
এরপর হচ্ছে আমরা আরেকটা টি শার্ট দেখাবো ল্যাকড়া ফেব্রিকের মধ্যে, একদম সলিড।
এটা ফ্রেশ অর্ডার না, ল্যাকড়া ফেব্রিক্সের মধ্যে। ওরে ভাই, সেই একটা কাপড়।
এটার মধ্যে বারো থেকে তেরোটা কালার, অনেক কালার।
হুম এগুলো কত?
এই যে এই যে দেখতেছেন এমন রেশিও করা, যারা রেশিও করা চায় এম এল এক্সেল, তিন প্রথমে ওয়ান ওয়ান পলি করা, তারপর হচ্ছে তিন পিস একসাথে পলি করা, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা। হুম আচ্ছা, এগুলো রেট কত?
এগুলো হচ্ছে মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা।
একশো টাকা। হ্যাঁ রে ভাই, সস্তায় যারা নিতে চান তারা অবশ্যই এখানে চলে আসবেন।
রেশিও করা মাল, ঠিক আছে, শোরুমে পাবেন মাত্র এক শোরুমের জন্য বিক্রি করতে পারবেন মাত্র একশো টাকা, একশো টাকা।
কম দামে যারা খুঁজতেছেন তারা অবশ্যই এখানে আসবেন। একশো টাকা। এই যে দেখেন সলিডের মধ্যে যারা নিয়ে সেল করেন, হুম
একদম রেশিও করা মাল, রেশিও করা মাল একদম। এখানে যত মাল আছে এই আমরা এইভাবে সাজাই রাখছি, মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা।
হুম একশো টাকা প্রাইস। এটাও একশো টাকা।
অসংখ্য কালার ভাই, অসংখ্য কালার, অনেক বেশি কালার না, যত কালার লাগে, ঠিক আছে, যত কালার লাগে কালারের শেষ নেই।
হুম, তার মানে এটার মধ্যে মনে হয় অনেক বেশি কালার আছে ভাই, একটু দ্রুত দেখাচ্ছে। হ্যাঁ, কালার দেওয়া যাবে, কালার নিয়ে কোনো টেনশন করতে হবে না।
হ্যাঁ, কালার নিয়ে আসেন, টেনশন নাই। এই যে দেখছেন কত কালার, কত কালার, আরো কালার, এটা বারো থেকে তেরোটা কালার, ঠিক আছে।
হুম, আরও কালার আছে। ওকে ভাই, এরপর আমরা কি দেখবো ভাই?
এরপরে হচ্ছে আমরা একটা বাচ্চাদের থ্রি কোয়ার্টার দেখবো, এক্সপোর্টের, এইচ এম এর অরিজিনাল এক্সপোর্টের, এইচ এম এর মাত্র পঁচিশ টাকা থ্রি কোয়ার্টার।
হুম, আচ্ছা, অরিজিনাল এক্সপোর্টের এগুলো কত করে? পঁচিশ টাকায়। দেখেন ইজিলি আপনি পঞ্চাশ ষাট টাকায় যে কোনো জায়গায় সেল করতে পারবেন।
হ্যাঁ, যে কোনো কোমরে পড়তে পারবে, ঠিক আছে।
এটা যে কোয়ালিটি, যে কোনো জায়গায় আপনি পঞ্চাশ ষাট টাকা সেল করতে পারবেন।
ফেব্রিকটা অসাধারণ, ঠিক আছে।
হুম,
এটা হচ্ছে বিশ পিসের ব্লিস্টার করা, মাত্র পঁচিশ টাকা, পঁচিশ টাকা।
পঁচিশ টাকা প্রাইস।
এরপরে আমরা কিছু যারা ভ্যানে ফুটপাতে সেল করে তাদের জন্য কিছু টি শার্ট আছে আমাদের কাছে, মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা,
হুম, আচ্ছা, ষাট টাকা করে। ওকে, ষাট টাকা এগুলো পেয়ে যাবেন আপনারা।
মাত্র ষাট টাকা। অনেক কালার আছে, ইউজ পরিমাণ ডিজাইন আছে,
তো যারা ময়মনসিংহের ভাইরা আছেন, গুলিস্তান যায় মাল আনেন, তাদেরকে আমি বলবো যে আপনারা গুলিস্তান না গিয়ে এসটি বাইং হাউসে আসেন, আপনাদের বাড়ির কাছেই আছে, এখান থেকে নিয়ে যান আপনারা এসে।
মাত্র ষাট টাকা,
ষাট টাকা করে এগুলো আপনারা পেয়ে যাবেন।
মাত্র ষাট কালার, মাত্র ষাট টাকা। কোনো প্রকার সেরা ফাটা মাল নাই, ঠিক আছে। কিন্তু এটা হচ্ছে কোয়ালিটির ওপরে, এটা হচ্ছে কোয়ালিটি।
যদিও থাকে সেটা তো আপনার। হুম হুম
ষাট টাকা তো খুব বেশি ভালো কোয়ালিটি করা যায় না, সম্ভব না, ঠিক আছে।
হুম হুম
কোনো সেরা ফাটা মাল নাই, একদম ষাট টাকা, ষাট টাকা। অনেক কালার আছে, অনেক প্রকার কালার আছে, ঠিক আছে। এরপরে আমি প্রথম পলগুলো দেখাবো যে এক্সপোর্টে যারা অরিজিনাল এক্সপোর্ট খুঁজে, ঠিক আছে ভাই, একদম অরিজিনাল না, এটা আমাদের কোনো কাজ নাই, একদম অরিজিনাল গার্মেন্টস থেকে মালটা আসছে।
হুম হুম মানে আপনারা কোনো কাজ করেন নাই, কোনো কিছুই করেন না। হুম হুম
এটা হচ্ছে মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা একদম পলো যারা চাচ্ছে একশো বিশ টাকা, আপনার অসাধারণ একশো বিশ টাকা।
একশো বিশ টাকা দিয়ে দিতেছেন। ওকে, হুম, একশো বিশ টাকা। হুম,
কালারগুলি হচ্ছে চারটা পাঁচটা কালার আছে, সাইজগুলি হচ্ছে আপনার S M L X L double X L, double X L পর্যন্ত আছে, হ্যাঁ ডাবল এক্সেল পর্যন্ত আছে।
double X L, double X L পর্যন্ত আছে, একশো বিশ টাকায় আপনারা পেয়ে যাবেন। অরিজিনাল এক্সপোর্টের সলিড কালারের পোলো টি শার্ট বিশ টাকা।
একশো বিশ টাকা, হ্যাঁ একশো বিশ টাকা, একশো বিশ টাকা। এরপরে হচ্ছে আমরা কিছু টাইসের কালেকশন দেখব।
টাইস তো আপনাদের এখানে সবসময় থাকে বারো মাস।
হ্যাঁ হ্যাঁ টাইসের কালেকশন দেখব সত্তর টাকা মাত্র, হ্যাঁ সত্তর টাকা এক্সপোর্টের সত্তর টাকা, হ্যাঁ মাত্র সত্তর টাকা।
আচ্ছা, অল ওভার প্রিন্টের মধ্যে টাইস এটা সত্তর টাকা। হ্যাঁ, এক্সপোর্টের, অরিজিনাল এক্সপোর্টের টাইস সত্তর টাকা দিয়ে দিতেছেন।
হ্যাঁ এটা মানে ছোট বড় আছে, খুব বেশি যে মানে সাইজ, এটা হচ্ছে গার্লসের আর কি, সত্তর টাকা।
সাইজ কি একটাই না আরো সাইজ আছে? হুম, এটা কি গার্লসের?
হ্যাঁ এইটা বড়দের পড়তে পারে মোটামুটি, কাপড়টা ইয়া ডিসকস কাপড়ের তো, এটা মাত্র সত্তর টাকা।
কত বছর পর্যন্ত পড়তে পারবে? আচ্ছা, হুম হুম, সফট আছে আর কি।
এরপর হচ্ছে এগুলো ষাট টাকা, বিভিন্ন প্রিন্টের এই যে ষাট টাকা, এগুলো হচ্ছে মিলাই নিতে পারবে ষাট টাকা, ঠিক আছে।
সত্তর, ষাট টাকা। হুম,
এরপর হচ্ছে রিপের মধ্যে, রিপের মধ্যে টাইস কালার আছে এটার, চার পাঁচটা কালার আছে।
হুম, রিপ কাপড়ের মধ্যে টাইস। আচ্ছা, হুম, নব্বই টাকা প্রাইস।
এটা হচ্ছে মাত্র নব্বই টাকা, নব্বই টাকা। এটা বড়দের, একদম বড় বড়দের নব্বই টাকা।
হুম
এরপর হচ্ছে আবার চেইন শিলির মধ্যে এটা হচ্ছে মাত্র সত্তর টাকা, সত্তর টাকা।
হুম, সত্তর টাকা প্রাইস। তারপর এই হচ্ছে আরেকটা অল ওভার প্রিন্টের মাঝে
হ্যাঁ হ্যাঁ, আবার এটাও মাত্র সত্তর টাকা, সত্তর টাকা।
সত্তর টাকা।
এটা হচ্ছে বড়দের জন্য, এটা হচ্ছে ষাট টাকা, মাত্র ষাট টাকা গার্মেন্টস।
হুম হুম, ষাট টাকা।
হ্যাঁ, মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা।
গার্মেন্টসের অরিজিনাল এক্সপোর্টের টাইস ষাট টাকায় পেয়ে যাচ্ছেন, খুবই সস্তায়।
এরপর হচ্ছে কিছু ছোটদের কালেকশন দেখাবো।
আচ্ছা, ছোটদের কালেকশন আপনারা এটা তোমরা নিজেরাই বানান আপনারা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের এক্সপোর্ট কোয়ালিটির।
আচ্ছা, এটা এইটা সাইজটা ভাই কত থেকে কত হবে?
এটা হচ্ছে আপনার আট থেকে দশ বারো বছর। এটা হচ্ছে ছোট সাইজটা, বড় আছে, ঠিক আছে,
ওকে, হুম, আচ্ছা, এগুলো ভাই প্রাইস কেমন?
আট বছর পর্যন্ত। এটা হচ্ছে আপনার মাত্র সত্তর টাকা,
সত্তর টাকা। মানে সাইজটা কত টাকা থেকে শুরু হবে?
সত্তর টাকা।
হুম,
আর এটা হচ্ছে আবার বড়দের, আরেকটু বড়।
মানে সাইজটা কত টাকা, কত থেকে শুরু, মানে কত থেকে শুরু?
এইটা হচ্ছে আপনার
হুম,
ছয় সাত বছরের, আর এটা আপনার একদম চোদ্দ বছর পর্যন্ত হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আশি টাকা, এটা হচ্ছে আশি টাকা।
আশি টাকা। মানে এগুলোকে একটা একটা করে সাইজ? হ্যাঁ, একটা একটা করে সাইজ করে আপনারা বান্ডিল করছেন আর কি, বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ, একটা সাইজ। হ্যাঁ হ্যাঁ, কাই এমব্রয়ডারি এবং কি প্রিন্ট অনেক ভিন্ন ভিন্ন আছে, কালারও ভিন্ন ভিন্ন আছে।
হুম হুম, আশি টাকা প্রাইস, চোদ্দ বছর বয়সেরটা আর কি, আশি টাকা প্রাইস।
এটা হচ্ছে মাত্র আশি টাকা, এটা ভালো কোয়ালিটি। হ্যাঁ, মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা। হ্যাঁ, এরপরে হচ্ছে আরেকটা বাচ্চা কালেকশন দেখবো আপনার ইসের মধ্যে, মাল্টি জার্সির মধ্যে।
হুম হুম, এই যে আপনার জার্সির মধ্যে সাবলিমেশন প্রিন্ট, এগুলো কত করে ভাই?
এটা হচ্ছে হ্যাঁ সাবলিমেশন প্রিন্ট, এটা হচ্ছে মাত্র ষাট টাকা।
ষাট টাকা।
এরপরে আরেকটা এক্সপোর্টের ভয়েস, হ্যাঁ এক্সপোর্টের, এটা হচ্ছে মাত্র ষাট টাকা, ষাট টাকা।
হুম হুম, এক্সপোর্টে বয়স। হ্যাঁ, এগুলো কত করে? ষাট টাকা।
এরপরে আরেকটা টি শার্ট আছে বাচ্চাদের সলিডের মধ্যে, এটাও মাত্র ষাট টাকা, ষাট টাকা।
হুম হুম, আচ্ছা, ষাট টাকা।
এরপরে গার্লসের কিছু মাল দেখাবো, এই লেডিস, হ্যাঁ টি শার্ট, হ্যাঁ export, export hundred percent export, মাত্র মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
গার্লস না লেডিস? লেডিস টি শার্ট, এগুলো কি এক্সপোর্টের ভাই? আচ্ছা, hundred percent export. আচ্ছা, গার্লসের এই টি শার্টগুলো কত করে? পঞ্চাশ টাকায় গার্লসের এই টি শার্টগুলো পাচ্ছেন। আর বর্তমানে টি শার্টের গার্লসের লেডিসের টি শার্টের প্রচুর চাহিদা বর্তমানে, যে গরম পড়ছে ভাই, মেয়েরা তো বাসায় টি শার্ট ছাড়া থাকতেই পারে না।
হ্যাঁ, মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা,
এগুলো মাত্র পঞ্চাশ টাকা, এগুলো আপনারা নিয়ে দেখেন একশো টাকা তো ইজিলি সেল করতে পারবেন।
মাত্র পঞ্চাশ টাকা।
পুরো এক্সপোর্টের এগুলো আপনারা নিয়ে দ্বিগুণ লাভে কিন্তু সেল করতে পারবেন।
হ্যাঁ,
পঞ্চাশ টাকা। এটা হচ্ছে একটা শর্টস,
মাত্র পঞ্চাশ টাকা। এরপরে হচ্ছে বাচ্চা কালেকশন। আর হ্যাঁ, এগুলো হ্যাঁ এই এভারেজে তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা।
বাচ্চাদের ট্যাঙ্ক টপ আপনাদের তৈরি করা নাকি? তিরিশ টাকা করে। এই যে দেখেন, হ্যাঁ, এই হচ্ছে আরেকটা ট্যাঙ্ক টপ, এগুলো তিরিশ।
আছে, এগুলো হচ্ছে মনে হয় তিরিশ টাকা। হ্যাঁ তিরিশ টাকা, হ্যাঁ তিরিশ টাকা,
এই যে এগুলো হচ্ছে টেপ মাল, তিরিশ টাকা। দেখেন এর চেয়ে আর কম দামে দেওয়া মনে হয় না সম্ভব।
না সম্ভব নয়, এটা হচ্ছে তিরিশ টাকা।
তিরিশ টাকা নিয়ে আপনারা পঞ্চাশ ষাট টাকা সেল করবেন। সাইজটা কিন্তু বড় আছে।
যারা প্রবাসী, যারা দুবাই, মালয়েশিয়া, সৌদি আরব বিভিন্ন দেশে থেকে মানে বাংলাদেশ থেকে মাল নিয়ে ব্যবসা করে, তারা অবশ্যই ভাইয়েরা আমাদের সাথে যোগাযোগ করতে পারে।
হুম হুম
যত মাল লাগে, যে মানে যে কোয়ালিটির মাল লাগে আমরা দিতে পারবো, কারণ আমরা সরাসরি গার্মেন্টস থেকে মাল আনি, সেই হিসেবে আমরা ওইভাবে দিতে পারবো।
হুম প্রোডাকশন করে দিতে পারবেন। এছাড়া আপনাদের তো নিজস্ব প্রোডাকশন আছে,
অনেকেই হয়তো বিশ্বস্ত লোক মানে পায় না, বাংলাদেশ থেকে ওইভাবে নেওয়ার মতো যে স্পেসটা পায় না, আমরা অবশ্য দিতে পারবো।
স্পেস পায় না।
ওই বিশ্বাস রেখে আমাদের মানে আমানত হিসেবে আমাদের থেকে মাল নিতে পারবে সব সময়, যে কোনো কোয়ালিটি।
আচ্ছা, আপনাদের অ্যাড্রেসটা আরেকবার বলে দেন।
অ্যাড্রেস হচ্ছে এসটি বাইং হাউস, আমাদের প্রতিষ্ঠানের নাম।
হুম হুম
অ্যাড্রেস হচ্ছে গাজীপুর চৌরাস্তা, গাজীপুর চৌরাস্তা থেকে বশির সড়ক কাঁচা বাজার মসজিদের সামনে।
আচ্ছা, তাহলে শেষ করলাম ভাই নাকি?
জি ভাই।
তো দর্শক, অনেক কালেকশন দেখিয়েছি কম দামের মধ্যে, আশা করি কোনো না কোনো কালেকশন আপনাদের পছন্দ হবে। আর এখানে যেহেতু মাত্র দুই হাজার টাকার প্রোডাক্ট নিলে কুরিয়ারে নেওয়ার সুযোগ আছে, সেক্ষেত্রে আশা করি আপনি কিছু না কিছু নেবেন। তো ভিডিও ভালো লাগলে লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজে নতুন হলে পেজটা ফলো করবেন। সর্বোপরি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।